বাংলা সিনেমার ইতিহাসে অনেক সুপারস্টার এসেছেন, অনেকে হারিয়ে গেছেন, কিন্তু একজন অভিনেতা আজও টিকে আছেন, আজও রাজত্ব করছেন। একটা সময় বাংলা সিনেমার ভবিষ্যৎ প্রায় শেষ হয়ে গিয়েছিল, কিন্তু একজন নায়ক এলেন যিনি সব বদলে দিলেন। তিনি শুধু সুপারস্টার নন, তিনি নিজেই বাংলা সিনেমার একটা যুগ। যখন বাংলা ইন্ডাস্ট্রি ঝুঁকছিল, তখন একজনই ছিলেন সামনে দাঁড়িয়ে, প্রসেনজিৎ চ্যাটার্জি। কিন্তু কিভাবে, কী সেই রহস্য যার জোরে তিনি চল্লিশ বছর ধরে ইন্ডাস্ট্রিতে রাজত্ব করে চলেছেন? আজ আমরা জানব সেই গোপন কাহিনী যা আপনি আগে কখনো শোনেননি। এমন দুর্দান্ত তথ্য ও অজানা কাহিনী জানতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে, বেল আইকন প্রেস করুন যাতে কোনো ভিডিও মিস না হয়। তো চলুন শুরু করা যাক বাংলা ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় সুপারস্টারের কাহিনী। প্রসেনজিতের জন্ম উনিশশো বাষট্টি সালে তিরিশে সেপ্টেম্বর কলকাতায়। তার বাবা বিশ্বজিৎ চ্যাটার্জি ছিলেন বিখ্যাত অভিনেতা এবং পরিচালক। মাত্র চার বছর বয়সে তিনি প্রথম ক্যামেরার সামনে আসেন, কিন্তু নায়ক হওয়ার জন্য তাকে লম্বা লড়াই করতে হয়েছে। উনিশশো তিরাশি সালে নায়ক হিসেবে আত্মপ্রকাশ পান, কিন্তু তখনও তিনি সুপারস্টার নন। আশির দশকে বাংলা সিনেমা যখন সংকটের মধ্যে ছিল, উত্তম কুমার মারা গেছেন, ইন্ডাস্ট্রি ঝুঁকছিল, দর্শক ছিল না, আর বলিউডের ঢেউ এসে টলিউডকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছিল। ঠিক তখনই প্রসেনজিৎ এলেন অমর সঙ্গী নিয়ে, আর সেই সিনেমাই পুরো বাংলা ইন্ডাস্ট্রির মোড় ঘুরিয়ে দিল। এরপর একের পর এক সুপারহিট, চোখের আলো, প্রতিবাদ, বাংলা সিনেমা যেন এক নতুন জীবন ফিরে পেল। দর্শকের চোখে তিনি হয়ে উঠলেন নতুন প্রজন্মের উত্তম কুমার। প্রসেনজিৎ চ্যাটার্জি শুধু একজন অভিনেতা নন, তিনি একজন মাস্টারমাইন্ড। তিনি জানেন কিভাবে ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে হয়। অনেকে ভাবেন তিনি পারিবারিক ব্যাকগ্রাউন্ডের জন্য সফল হয়েছেন, কিন্তু সত্যি কথা হলো তিনি যদি নিজেকে প্রতিদিন আপগ্রেড না করতেন তাহলে বহু আগেই হারিয়ে যেতেন। একজন অভিনেতার সবচেয়ে বড় শক্তি কী? তার অভিনয় দক্ষতা। কিন্তু প্রসেনজিৎ এখানে এক ধাপ এগিয়ে। তিনি নিজের স্টাইল বারবার বদলেছেন। তিনি নব্বই দশকে ছিলেন রোমান্টিক হিরো, দু হাজার দশকের পর হলেন থ্রিলার স্পেশালিস্ট, আর এখন তিনি করছেন সিরিয়াস আর্ট ফিল্ম। অনেক সুপারস্টারই নতুনদের সঙ্গে কাজ করতে চান না, কিন্তু প্রসেনজিৎ তিনি নতুন প্রজন্মের সঙ্গে মিশে গিয়ে তাদের সঙ্গে তাল মিলিয়ে কাজ করেন। তিনি কৌশিক গাঙ্গুলি, স্মৃতিকা মুখার্জির মতো নতুন প্রজন্মের পরিচালকের সাথে কাজ করেছেন, যারা বাংলা সিনেমার ভবিষ্যৎ। একজন অভিনেতার সবচেয়ে বড় গুণ কি? প্রতিটি চরিত্রকে নিজের মতো করে তৈরি করা। প্রসেনজিৎ এই জায়গায় মাস্টার। তিনি তার অভিনয়ের জন্য ডায়েট বদলান, শরীর বদলান, লুক বদলান। তিনি কোনো চরিত্রকে হালকাভাবে নেন না। চল্লিশ বছর হয়ে গেছে, এখন কি প্রসেনজিৎ অবসর নেবেন? একদমই না, বরং তিনি এখন আরও নতুন সিনেমায় কাজ করছেন, নতুন ধারার গল্প নিয়ে কাজ করছেন। চল্লিশ বছর ধরে একটানা ইন্ডাস্ট্রিতে রাজত্ব করা সহজ নয়, কিন্তু প্রসেনজিৎ দেখিয়েছেন প্রচেষ্টা আর স্মার্টনেস থাকলে কিভাবে দীর্ঘ সময় সফলতা ধরে রাখা যায়। আপনার মতে প্রসেনজিৎ কি এখনও বাংলা ইন্ডাস্ট্রির সেরা নায়ক? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।